ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান ব্যক্তি জীবনে বিয়ে করেছেন দুই নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলীকে। তবে কারো সঙ্গেই নায়কের সংসার জীবন স্থায়ী হয়নি। শাকিব খান একাধিকবার সাক্ষাৎকারে চিত্রনায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলীকে নিজের প্রাক্তন স্ত্রী বলেই দাবি করেছেন। শুধু তাই নয়, এই দুই নায়িকার সঙ্গেই ভবিষ্যতে তার নতুন কোনো সম্পর্কের সুযোগ নেই বলেও জানিয়েছেন দেশের এ সুপারস্টার। তবে অপু বুবলির ক্ষেত্রে বরাবরই দেখা গেছে ভিন্ন চিত্র। তারা দুজনেই এখনও শাকিবকে নিজের স্বামী বলেই দাবি করেন। বিশেষ দিনগুলোতে নায়ককে নিয়ে নানা স্মৃতি ও রোমাঞ্চে ভাসেন অপু বুবলি। শাকিবও দুই সন্তানের টানে তাদের মায়েদেরও সময় দেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে শবনম বুবলি ও ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে ঘুরতে দেখা গেছে শাকিব খানকে। এর আগে অপু বিশ্বাস ও আবরাম খান জয়কে নিয়ে মার্কিন মুলুকে সময় কাটিয়েছেন শাকিব খান। তখনই গুঞ্জন উঠে অপুর সঙ্গে দূরত্ব কমতে শুরু করেছে নায়কের। এবার সেই একই গুঞ্জন উঠেছে বুবলিকে নিয়েও। এদিকে মার্কিন মুলুকে শাকিবের সঙ্গে বুবলিকে সুন্দর মুহূর্ত কাটাতে দেখার পরই ভক্তরা জানার অপেক্ষায় ছিলেন অপু বিশ্বাসের প্রতিক্রিয়া। বিষয়টি তিনি কিভাবে দেখছেন, এমন প্রশ্নের জবাবে নায়িকা যেন কোনো মন্তব্যই করতে চাইলেন না। তিনি বরং বললেন, পনেরো জুন তার ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া স্ট্যাটাস দেখে নিতে। পনেরো জুন স্ট্যাটাসে অপু বিশ্বাস লিখেছিলেন, প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি আমার ব্যক্তিগত কিছু মুহূর্ত বা আমার ছেলের সঙ্গে স্মরণীয় সময়গুলো যখন আমি আপনাদের সঙ্গে ভাগাভাগি করি, তখনই কোনো না কোনোভাবে সেই বিষয়কে ঘিরে এক ধরনের অপ্রয়োজনীয় প্রতিযোগিতা শুরু হয়ে যায়। এরপর অপু আরও লিখেছিলেন, আমি একজন মা, একজন অভিনেত্রী, একজন উদ্যোক্তা। আমার অনেক দায়িত্ব, অনেক ব্যস্ততা। ক্যামেরার বাইরে আমার জীবনটা একজন নারীর মতোই হাজারো কাজ, পরিকল্পনা এবং স্বপ্ন নিয়ে এগিয়ে চলা। সবশেষ অভিনেত্রী লিখেছিলেন, কারোর সঙ্গে পাল্লা দেওয়ার জন্য আমি এখানে আসিনি। আমি নিজের জায়গাতেই স্বাচ্ছন্দ্যে আছি। যারা আমাকে ভালোবাসেন, পাশে থাকেন, আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা। আমি আপনাদের বিশ্বাস ভাঙতে চাই না, আর নিজের ব্যক্তিত্ব নষ্ট করে কারোর সঙ্গে পা মেলাতে রাজিও নই।